Welcome to day seven of ninety days to YouTube success. আজকে জানব YouTube Shorts আর লং ভিডিওর জন্য Perfect Aspect Ratio দু কেমন হওয়া উচিত। গুগল এআই স্টুডিওর নতুন আপডেট এখন তোমার ভিডিওর ফ্রেমকে করবে একদম পারফেক্টলি অপটিমাইজড। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকের এই সেটআপ তোমার ইউটিউব গ্রোথে নিয়ে আসবে একদম নেক্সট লেভেল বুস্ট। আমি হাবিব, আর তুমি দেখছো Horizon Digital Smart Tech Tips B D. চলো শুরু করা যাক।
মাধ্যমে অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে বিভিন্ন ভিডিওর থাম্বনেল বলেন, ডিজাইন বলেন, আপনি আপনারও ভিডিওটার বা ইমেজটার জন্য কীরকম রেসপেক্ট রেশিও আপনার দরকার। লাইক ধরেন আপনার ইউটিউবে থাম্বনেল করবেন, সেক্ষেত্রে আপনার দেখেন আমি এখানে একটা ইউটিউব থাম্বনেলের জন্য অ্যাসপেক্ট রেশিও যেটা সিলেক্ট করেছি সেটা আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে অ্যাসপেক্ট রেশিওর কয়েকটা অপশন দেওয়া আছে। এখানে এখানে হচ্ছে নাইন is to sixteen, এটা হচ্ছে ইউটিউবের শর্ট ভিডিও থাম্বনেল। তারপর হচ্ছে সিক্সটিন is to nine, এটা হচ্ছে আপনার ইউটিউবের লং ভিডিওর থাম্বনেলের যে সাইজটা, যেটাকে বলা হয় অ্যাসপেক্ট রেশিও, সেটার পারফেক্ট সাইজটা হচ্ছে এটা। তো আগে এআই স্টুডিওতে এই জিনিসটা ছিল না, রিসেন্টলি সম্ভবত কালকে বা পরশু এটার আপডেট চলে আসছে। আমি আজকে পরশু দিন জানতে পেরেছি, তাই আমি আপনাদের সঙ্গে বিষয়টি শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম নতুন নতুন আপডেট বিষয় জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দেই কিভাবে এটা এই জিনিসটা আপনারা করবেন। আপনার প্রম্পটটা দিয়ে দিবেন, প্রম্পটটা দেওয়ার পরে এখানে আপলোড ইমেজ আছে, আপলোড ইমেজে আপনার যে কোনো একটা ইমেজ দিতে পারেন, আপনার দিতে পারেন বা অন্য কারো, আপনার ইচ্ছা। তো ওপেন করলাম ইমেজটা, করে আমি এখানে রান কন্ট্রোল করে দেব। এই যে এখানে কিন্তু আমি অ্যাসপেক্ট রেশিওটা সিলেক্ট করে দিয়েছি। এটা হচ্ছে ইউটিউবের যে লং ভিডিও আছে সেই লং ভিডিওর থাম্বনেলের যে সাইজটা সেটা হয়ে যাবে। তো এর আগে আমি এটা নিয়ে খুবই খুবই ডিপ্রেস ছিলাম যে আমি ইউটিউবের থাম্বনেল সাইজ অনুযায়ী করতে পারছি না, যার কারণে অনেক ধরনের প্রবলেম হয়েছে। আমি আপনাকে একটু আমার ইউটিউব চ্যানেলের থাম্বনেলটা দেখাই। বেশ কিছু এডিট করে অনেকভাবে করেছি, কিন্তু এই এআই স্টুডিওতে অনেক ডিজাইন করে স্যাটিসফাই হতে পারি নাই, কারণ রেসপেক্ট রেশিওটা ছিল না। দেখেন এটা এটা রেসপেক্ট রেশিও, আর এগুলো আমি অনেকভাবে অনেক সিস্টেমে এডিট মিডিট কইরা মনে করেন যে এই কাজগুলো করেছি। এটা করেছিলাম এই থাম্বনেইলটা যেটা দেখতে পাচ্ছেন, এটা এই যে এইটা থেকে করেছিলাম আইডিওগ্রাম থেকে। এখানেও ইজিলি করা যায়, বাট এখানে ক্রেডিট লাগে, কিন্তু এআই স্টুডিওতে কিচ্ছু লাগে না, একদম ফ্রিতে আপনার ইউটিউবের থাম্বনেইল ডিজাইন করতে এত ইজিলি করতে পারেন, জাস্ট ওয়া মাইক ওয়া অসাধারণ। তো আপনার এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আর নতুন নতুন কিছু টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে এই ভিডিওটি আমি এক্ষুনি শেষ করছি। ধন্যবাদ।